দুই গ্রুপ মিলে মোট ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ।
Ummul Qura Madrasah.
সম্মানিত অভিভাবক, আমাদের সন্তানগুলো কার আদর্শ গ্রহণ করছে, কোন কালচারে বড় হচ্ছে? অপ্রিয় বাস্তবতা হচ্ছে তারা পশ্চিমা সভ্যতায় গড়ে উঠছে। নৈতিকতা, সভ্যতা, ভদ্রতা বোধটুকু আজকে আমরা হারাতে বসেছি। কিন্তু কেন? কারণ একটাই, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি। আমরা সিরাত চর্চা করি না। আমাদের সন্তানরা অনেক জ্ঞান অর্জন করে, অনেক কিছু শেখে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিক থেকে আদর্শ গ্রহণ করে না। সেই হতাশা থেকেই দ্বিতীয়বারের মতো উম্মুল কুরা মাদরাসা আয়োজন করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ ও জীবনের নানা দিক নিয়ে প্রশ্নোত্তর প্রতিযোগিতা। সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভিত্তিক প্রশ্নোত্তর প্রতিযোগিতা শুধু একটি অনুষ্ঠান নয়, বরং সন্তানদের হৃদয়ে নববী আদর্শ জাগিয়ে তোলার এক অনন্য প্রয়াস। এখানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, যা তাদের চরিত্র, নৈতিকতা ও ভবিষ্যৎ জীবনে গভীর প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার পিতা, তার সন্তান সন্ততি এবং অন্যান্য সকল মানুষ হতে প্রিয়তম না হই। সম্মানিত অভিভাবক, আমাদের এই আয়োজনের উদ্দেশ্য হচ্ছে স্কুলগামী শিক্ষার্থীদের মাঝে নবীজির জীবন, চরিত্র ও আদর্শ পৌঁছে দেয়া, তাদেরকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত করে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলা, নতুন প্রজন্মকে নৈতিকতা, নেতৃত্ব ও আদর্শের আলোয় আলোকিত করা। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে দুটি ধাপে। বাছাই পর্ব আগামী ৬ই সেপ্টেম্বর রোজ শনিবার উম্মুল কুরা মাদ্রাসা প্রাঙ্গণে এবং চূড়ান্ত পর্ব ১৩ই সেপ্টেম্বর রোজ শনিবার রংপুর জেলা শিল্পকলা একাডেমিতে। প্রিয় অভিভাবক, আপনার সন্তানের ভবিষ্যৎকে আলোকিত করতে এখনই তাকে যুক্ত করুন এই মহৎ আয়োজনে। তাই আর দেরি না করে আজই রেজিস্ট্রেশন করুন। আমরা আপনার সন্তানকে বিশ্বমানের স্টেজে উঠাতে চাই, সাহস দিতে চাই। আমরা আপনার সন্তানকে নববী আদর্শে আদর্শিত করতে চাই। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সন্তানদের উৎসাহের জন্য রেখেছি ১০,০০০ টাকা মূল্যের প্রথম পুরস্কার, দ্বিতীয় স্থান অধিকারের জন্য রেখেছি ৫,০০০ টাকা মূল্যের পুরস্কার এবং তৃতীয় স্থান অধিকারের জন্য রেখেছি ৩,০০০ টাকা মূল্যের পুরস্কার। এভাবে দুই গ্রুপ মিলে মোট ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ।